বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চিতাই পিঠা বানাবো। চিতাই পিঠা বানানোর জন্য আমি গোলাটা গুলে নিচ্ছি। আতপ চাল মেশিনে ভেঙে নিয়ে আসছি, চালের গুঁড়াটা মাখাচ্ছি। চালের গুঁড়াটা মেখে রেখে দেব প্রায় এক ঘন্টা। এখন শুধু মেখে রাখবো লবণ এবং ওটা পরে দেব আমরা, সাথেই থাকুন। চিতই পিঠা বানাবো, তার জন্য দুধটা রেডি করে রেখে দিচ্ছি। একটা গুড়েরও দেব আর একটা চিনির দেব, আর খালি করব। চিতই পিঠার ভিজানোর জন্য আমি তেজপাতা দিয়ে দিয়েছি। দুধ গরম করে রেখেছিলাম, জাল করে গাঢ় করে রেখেছি। এখন এলাচি দিচ্ছি তিনটা, দারুচিনি চার তিন চারটা দিয়ে এখন এটাকে ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে কিছু করে রাখছি, কারণ আজকালকার গুড়ের তো কোনো বিশ্বাস নেই, সেটা হয়তো দুধটা ফেটে যেতে পারে। এর জন্য আমি চিনিরটা আলাদা করব, গুড়েরটাও আলাদা করব। গুড়টা মানে ভিন্ন করে নেব দুধের সাথে, সেটা অন্যরকম আপনাদের দেখাবো। যখন দুধটা জাল করে উঠাবো হয়ে যাবে, তখন লাস্টে দিয়েই আমি গুড়টা দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে দুধটা, না হলে ফেটে যেতে পারে। আর চিনিরটাও ভিন্ন রকম করে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ, দেখি কতটুকু হচ্ছে। আগে একটু ফুটিয়ে নেই, তারপরে দেখে নিচ্ছি। আর একটু প্রয়োজন হবে, তবুও আমরা একটু চিনি কম খাই সেজন্য একটু কমই দিচ্ছি। একটু ব্যালেন্সের জন্য, স্বাদের জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দেব দুধ ফোটা পর্যন্ত। ঢেকে দিচ্ছি, দুধ ফুটে গিয়েছে। আবার একটু ঢেকে দিচ্ছি, জালটা কমিয়ে। ফুটিয়েছে, কারণ হচ্ছে আমি দুধটা জাল করে আগেই গাঢ় করে রেখেছি। এখন মশলাটা দিয়ে জাল করার জন্য শুধু এটা ফোটানো হচ্ছে।
আগের দিনের স্বাদের খাবার আসলে এখন নেই। গোড়া দুধ দিয়েও তেমন একটা টেস্টি আসে না। আম্মু কি করতো, গরুর দুধ জাল দিতে দিতে গাঢ় করে সব দিকে ঘির মতো ভেসে থাকতো পাতিলে। আসলে সেই দিন নাই, আর সেই জিনিসটা এখন সংগ্রহ করাও, খাঁটি দুধ খুব রেয়ার। এখন ভেজাল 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 ছাড়া দুনিয়াতে কোনো কথাই নেই। আসলে কেয়ামত অতি নিকটে, সবাই হুজুরাও বলছে, সবাই বলছে, সেই নিদর্শনগুলো আসলে পড়েই গেছে। কারণ কি, সব কিছুতে মানুষের আমান ইমান কিছুই নেই। সেদিনকে আমার এক আত্মীয় দুধ কিনে নিয়ে আসছে, সেখানে দেখে কি ওই যে পানির মধ্যে থেকে পানি দিয়েছে তো দুধে, তার ভিতর ছোট্ট একটা মাছ পাচ্ছে। এখন চিন্তা করেন মানুষ কত নিকৃষ্ট হতে পারে। ছোট একটু বাচ্চা মাছ, দুধ ছেঁকার সময় দেখে যে ছোট্ট একটা বাচ্চা মাছ, কিরে ব্যাপার কি? তবে কি করবেন, খাঁটি দুধ খাওয়ার উপায় নেই, সেখানেও ভেজাল। আমার দুধ হয়ে গেল, আমি এখন আলহামদুলিল্লাহ ঢেকে রাখবো, পরে পিঠা দেব, ভিজাবো। গরম করে রেখে দিয়েছি গুড়, গুড়টা জাল করে রেখে দিলাম। এখন আর ছড়া দিবে না, জমে যে ফেটে যাবে না দুধ। এখন আমি এর ভিতরে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখন এটার ভিতরে দুধ মিলিয়ে আমি এখন দুধ গুড়ের ভিতরে দুধটা দিয়ে দিলাম। এখন আর আমি গরম করব না, কারণ গাঢ় করে দুধ রান্না করে রেখেছি। এটার ভিতরে যখন পিঠাটা হবে তখন আমি ভিজিয়ে নেব, গরম গরম দুধে ভিজিয়ে নেব। এই যে রেডি হয়ে গেল, কালারটাও চলে আসছে সুন্দর। সাথেই থাকুন। পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। মাটির চুলায় খোলা দিয়ে দিয়েছি। পারি দেখাবো আপনাদের, ভিন্ন সময়ে দেখিয়ে দেব। চুলোয় পিঠে দেওয়া হচ্ছে, দোয়া করবেন যেন অনেক সুন্দর হয়। দেখতে থাকুন।
একটা খোলা পিঠা হয়েছে প্রথম তো, সেজন্য অতটা ই হয়নি। আলহামদুলিল্লাহ প্রথমটা একটু কমই হয়, পরে ইনশাল্লাহ হবে। চুলায় দিয়ে এই যে চুলায় হচ্ছে পিঠা উঠাচ্ছি। আবার ছাদের উপরে চুলা আছে, তাই চুলায় বানানো হচ্ছে। পিঠা বানানো চলছে আর চলছে। এই যে গোলাটা এভাবেই হয়েছে। আমি আবার অফ ক্যামেরায় দেখাতে একটু বাকিটা খেয়াল নেই, তাই দেখিয়ে দিলাম এরকম। আগে মেখে রেখেছিলাম, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখনোতে পিঠাগুলো চমৎকার হচ্ছে, একদম পিঠাগুলো নিচগুলো একদম সাদা। এখন একটু লবণ সরি পানি আর তেল মেখে ন্যাকড়াই করে ওটা দিয়ে দিচ্ছি। তেল পানি এটা দিয়ে মুছে নেওয়া হচ্ছে। তারপরে পিঠাগুলো সবসময় লবণ পানি দিয়ে মুছে নিলেও হয়, আর তেল আর পানি মিলিয়ে তাওয়াটা মুছে নিলেই সুন্দর একটু কালারটা নিচের পিঠার নিচটা ধবধবে সাদা হয়। দেখুন আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো কত চমৎকার হচ্ছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে পিঠাগুলো, ফুলকো ফুলকো হয়ে গেছে। এখন আমি দুধে ভিজিয়ে নেব। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর, এই যে নরম। আমি এখন দুধে ভিজিয়ে নেব। এখন দুধে ভিজাবো, সাথে থাকুন। এখন পিঠাগুলো গুড়ের শিরার ভিতরে, যেগুলো গুড়ের শিরা করেছি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি নারিকেলে দিয়ে দিব, নারিকেলও দিয়ে দিব গুড়ের শিরার ভিতরে দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে দিলাম, ফুলবে ইনশাল্লাহ। এখন ঢেকে দেব। কিছু নারিকেলও দিয়ে দিচ্ছি। ঘি দিলে না পিঠার টেস্টটা অনেক হয়। ফ্রিজে নারিকেল রেখেছিলাম তো, আসলে নারিকেলটা দেওয়ার পরে এরকম ইয়ে হয়ে গেছে। যাক, যা হবার হয়েছে, এটা কোনো ব্যাপার না, সবই খাওয়া যাবে।
ফুটে উঠলে পিঠাটা আমি দিয়ে দেব। হয়ে গেছে, আমি পিঠাটা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, ভেজানো ভিজিয়ে দিয়েছি, এখন ঢেকে রাখছি। একটু ঘি দিয়ে দিলাম গুড়েরটায়, গুড়ের শিরাটায় আমি ঘি দেব না, গুড়ের ভিতরে ঘি দিলে ভালো লাগবে না। সরিষা ভর্তাও করে নিয়েছি এই চিতাই পিঠা খাওয়ার জন্য। আমার সব পিঠাগুলো রেডি হয়ে গেছে, সার্ভ করে নিচ্ছি। এখন আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।